হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আলু আর আটা দিয়ে সকাল বিকেলের জন্য একটা ঝটপট নাস্তা তৈরির রেসিপি। বিকেলের নাস্তায় ঝটপট কিছু তৈরি করতে চাইলে আজকের এই আলু আর আটা দিয়ে নাস্তাটি তৈরি করতে পারেন। এই নাস্তাটি বানানো যেমন সহজ তেমনি খেতে হয় অনেক মজাদার। এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করবে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের নাস্তাটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন আমি তিনটা আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোর খোসা আমি আগেই খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে আলুগুলোকে আমি একটু বড় টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য আমরা কিন্তু আলু দিয়ে নানান রকমের নাস্তা তৈরি করে থাকি। একদিন আলু দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করে দেখতে পারেন। এই নাস্তাটি যেমন মুখরোচক তেমনি অনেক বেশি টেস্টি। এই নাস্তাটি একবার ঘরে বানানো হলে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের বড় টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো আমাদের সিদ্ধ করে নিতে হবে, তার জন্য একটা ছোট্ট বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন আলুগুলো আমাদের ছোট্ট একটা বাটিতে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলো আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন নাস্তাটির জন্য একটা ডো তৈরি করব, তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপর অ্যাড করে দিচ্ছি এক চা চামচ চিনি, তারপর এটার মধ্যে ময়ামের জন্য অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। আমি রান্নাতে যে সানফ্লাওয়ার তেলটা ব্যবহার করি সেটা এখানে দিয়েছি। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আটার এই ময়ামটা একটু সময় নিয়ে দিতে হবে। আটার এই ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই খাস্তা হবে, তাই একটু সময় নিয়ে আটার এই ময়ামটা আমাদের দিয়ে নিতে হবে। আটাটা মেশাতে মেশাতে যখন মুষ্টি করলে এরকম দলা পাকিয়ে যাবে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে আটার ময়ামটা আমাদের দেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পারছেন আটার ময়ামটা আমাদের একদম পারফেক্টভাবে দেওয়া হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে, তাই আমাদের অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে। আর নাস্তার জন্য এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে।
বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর বন্ধুরা, এখানে নাস্তার এই ডোটা তৈরি করার ক্ষেত্রে আমি কিন্তু কোনো রকম ঠান্ডা পানি ইউজ করছি না, পানিটাকে হালকা কুসুম গরম করে নিয়েছি। বন্ধুরা, আমি চার থেকে পাঁচ মিনিট অনবরত খুব ভালোভাবে মথে ডোটাকে তৈরি করে নিয়েছি। নাস্তার জন্য ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন এই ডোটার মধ্যে খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে এই ডোটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। ডোটা এখানে রেস্টে থাক, আর নাস্তার জন্য এই ফাঁকে আমরা পুরটাকে রেডি করে নিব। তারপর এখানে দেখুন, আমরা যে আগেই আলুগুলো সিদ্ধ বসিয়ে রেখেছিলাম সেগুলো এখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে কোনো বড় টুকরো না থাকে। বন্ধুরা, আলুর যত রকমের নাস্তা রয়েছে তার মধ্যে কিন্তু এটা খুবই মজাদার। এই নাস্তাটা একদিন বাসায় বানিয়ে দেখতে পারেন। এই নাস্তাটি একবার বাসায় বানানোর পর বারবার কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোর মধ্যে আমরা বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। ফার্স্টে অ্যাড করে দিচ্ছি দু টেবিল চামচ পেঁয়াজ কুচি, তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়া যাবে, অর্থাৎ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, ওয়ান ফোর স্পুন গরম মশলা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ ম্যাশ করা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, সকাল বিকেলের নাস্তায় ঝটপট আর সহজ কিছু তৈরি করতে চাইলে আলু আর আটা দিয়ে আজকের এই নাস্তাটি তৈরি করতে পারেন। এই নাস্তাটি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু হয় বেশ মজাদার। দেখতেই পারছেন আলুর সাথে সব কিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা নাস্তাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন, আমরা যে আগে আটার ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে আমরা ছোট ছোট লেচি কেটে নিব। নাস্তাগুলো কীরকম সাইজ করা হবে সেই অনুযায়ী কিন্তু আমাদের লেচিগুলো কেটে নিতে হবে। আমি আজকের নাস্তাগুলো একটু ছোট সাইজ করে তৈরি করব, তার জন্য ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমরা গোল শেপ দিয়ে দিব। দেখুন আমাদের একটি গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রেখে দিচ্ছি আর একইভাবে বাকি সবগুলো লেচির গোল শেপ দিয়ে নিব।
দেখুন, সবগুলো লেচি আমাদের গোল শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর লেচিটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে বেলে আমরা একটা রুটি তৈরি করে নিব। এই রুটিটা অনেক বেশি পাতলা আবার অনেক বেশি মোটা হবে না, মিডিয়াম পুরুত্বের একটা রুটি আমরা তৈরি করে নিব। দেখুন, রুটিটা আমাদের বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই রুটিটার মধ্যে আমরা যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। এখন এই রুটিটার এক সাইড দিয়ে মুড়িয়ে আমরা মুখটাকে বন্ধ করে দিব। তারপর রুটিটা মোড়ানো হয়ে গেলে উপরে যে বাড়তি অংশটা রয়েছে এটাকে আমরা বাদ দিয়ে দিব। এখন আমি এই নাস্তাটাকে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিব। আপনারা চাইলে কিন্তু নাস্তাটিকে এ পর্যায়ে বেলুন দিয়ে বেলেও নিতে পারেন। অনেক সময় দেখা যায় বেলে নেওয়ার ক্ষেত্রে নাস্তাটার পুরটা বেরিয়ে যাওয়ার চান্স থাকে, তাই এ পর্যায়ে হাত দিয়ে একটু চেপে নিলেই হয়ে যাবে। দেখুন, একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। আমি আরও একটি নাস্তা আপনাদের মাঝে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে ছোট্ট একটা রুটি বেলে নিব, তারপর এটার মধ্যে আলুর পুরটাকে অ্যাড করে নিব। তারপর রুটিটার সাইড দিয়ে মুড়িয়ে মুখটাকে বন্ধ করে দিব। বন্ধুরা, এই নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। বন্ধুরা দেখুন, আমার কিন্তু আরও একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকেও আমি একটা সাইডে রেখে দিব। আর একই প্রসেসে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিব। বন্ধুরা, আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, আপনারা যদি এরকম আরও মজার মজার নাস্তা কিংবা পিঠার রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন। সেখানে আমি অনেক রকমের নাস্তা আবার পিঠার রেসিপি শেয়ার করেছি। রেসিপিগুলো দেখলে আশা রাখছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বন্ধুরা দেখুন, একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে, তার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই নাস্তাগুলোকে আমরা ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা একবারে ভাজা যাবে না, প্যানের মধ্যে যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো অতিরিক্ত হিটে কিন্তু কোনোভাবেই ভাজা যাবে না, মিডিয়াম হিটে নাস্তাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি একটা চামচের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন, নাস্তাগুলো উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোর দুটি পাশে খুব সুন্দর কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন, নাস্তাগুলোর দুটি পাশে কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি।
আর নাস্তাগুলোর মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন নাস্তাগুলোকে আমি তুলে নিব, তার জন্য একটা স্ট্যান্ডারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো নাস্তা ভাজা দেখালে ভিডিওটা কিন্তু অনেক বেশি লং হয়ে যাবে, আর বড় ভিডিও কিন্তু অনেকেই দেখতে চান না। দেখুন অফ স্ক্রিনে এই নাস্তাগুলো আমাদের উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আলু আর আটা দিয়ে সকাল বিকেলের নাস্তার জন্য এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না। আলু আর আটা দিয়ে ঝটপট অনেক বেশি মজাদার কিছু খেতে চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। এই নাস্তাটি যেমন মুখরোচক তেমনি অনেক টেস্টি। এই নাস্তাটি একবার কাউকে খাওয়ালে রিকোয়েস্ট আসতেই থাকবে। মজাদার আলু আর আটা দিয়ে আজকের এই নাস্তাটি আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু এই নাস্তার স্বাদ বলতে পারবে না, একদম মুখে স্বাদ লেগে থাকবে। আশা করছি আমার আজকের আলু আর আটা দিয়ে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।